এই জিন্স প্যান্ট দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিতে পারে আপনার জীবন। এটি বানিয়েছে মোসাইকেল নামে একটি ফ্যাশন টেক কোম্পানি। কিন্তু এই প্যান্ট এরকম ফুলে ওঠে কেন? মূলত এই প্যান্টকে বলা হয় এয়ারব্যাগ জিন্স। মোটরবাইক চালানোর সময় দুর্ঘটনার কবলে পড়লে এয়ারব্যাগ জিন্স আপনাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দেবে। এই প্যান্টের পাশে থাকা বেল্ট ধরলে টানলেই প্যান্টের এয়ারব্যাগ ফুলে উঠবে। বাইক চালানোর সময় বা বাইক রেসারদের ক্ষেত্রে এয়ারব্যাগ প্যান্টের এই বেল্ট বাইকের সঙ্গে লাগানো থাকে। ফলে বাইক উল্টে পড়তে ধরলেই বেল্টের টান লেগে এয়ারব্যাগ প্যান্ট ফুলে উঠবে এবং পায়ের কোনো ক্ষতি হবে না। বাইকের মতো সব ধরনের গাড়িতে একজন চালকের নিরাপত্তার প্রয়োজন হয়। গাড়িতে সিটবেল্ট ছাড়াও আরেকটি জীবন রক্ষাকারী ব্যবস্থার নাম হচ্ছে এয়ারব্যাগ। এয়ারব্যাগ মূলত নরম বাতাসের কুশানের মতো। গাড়ি কোনো বড় দুর্ঘটনায় পড়লে সেকেন্ডের মধ্যে ব্যাগটি বের হয়ে বেলুনের মতো ফুলে ওঠে এবং দুর্ঘটনা থেকে শরীরকে রক্ষা করে। উনিশশো আটানব্বই সাল থেকে আমেরিকার যতগুলো গাড়ি বিক্রি হয়েছে, সবগুলোর মধ্যে ড্রাইভার ও যাত্রী দুজনের মধ্যেই এয়ারব্যাগ দেওয়া থাকত। একটি পরিসংখ্যানে বলা হয় যে গাড়ির সামনের সিটে বসা যাত্রীদের প্রায় ত্রিশ শতাংশ যাত্রীকে দুর্ঘটনার সময় জীবন রক্ষা করে এই এয়ারব্যাগ। এছাড়াও সিটের ওপরেও দরজার সাথে এয়ারব্যাগ বসানো থাকে, কিন্তু গাড়িতে ছয় থেকে আটটি পর্যন্ত এয়ারব্যাগ থাকে। শুরুর দিকে মানুষ সিটবেল্ট ব্যবহারে অনেক প্রশ্ন তুলেছিল। তাছাড়া এয়ারব্যাগ ব্যবহারেও ছিল গবেষকদের অনেক গবেষণা আর পরীক্ষা নিরীক্ষার ফসল।